একা হাতে যেন পুরো দলকে টেনে নিয়ে গেছেন বড় সংগ্রহের দিকে।
তামিম ইকবাল। তার রঙিন পোশাকের ক্যারিয়ার এক অর্থে শেষ করে দিয়েছে এই স্ট্রাইক রেট। এবার সেই পথেই হাঁটছেন নারী দলের ওপেনার ফারজানা হক পিঙ্কি।
মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দিল্লির একাদশের ১১ জনই বোলিং করলেন মণিপুরের বিপক্ষে।
খেলাধুলার গল্প বলেই খেলা ৭১। সেই সব খেলা বা ধুলার গল্প নিয়ে আমি চলে এসেছি শাহানা পারভীন নূপুর। থাকছে খেলা একাত্তরের নিয়মিত আয়োজন টাইমড আউটে। মরুর বুকে ২২ গজে তাণ্ডব চালাচ্ছেন শাহজাইব খান। অবাক করা এক ব্যাটিং ইনিংস, তাও আবার যুব ক্রিকেটের পাকিস্তানের হয়ে ভারতের বিপক্ষে। কে এই শাহজাইব খান?
মরুর বুকে ২২ গজে তাণ্ডব চালাচ্ছেন শাহজাইব খান। রীতিমতো অবাক করা এক ব্যাটিং ইনিংস, তাও আবার যুব ক্রিকেটে পাকিস্তানের হয়ে খোদ ভারতের বিপক্ষেই। কে এই শাহজাইব খান? এসিসি অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে ভারতের বিপক্ষে করেছেন ১৫৯ রান। ১৪৭ বলের ইনিংসটায় ৫টা বাউন্ডারির পাশে ছিল ১০টা ছক্কার মার। ১৯ বছর বয়সী এই পাকিস্তানি যেন তারকা হবার নেশায় বিভোর। ২০টি যুব ওয়ানডেতে ৫৫.৬৪ গড়ে রান ৯৪৬, অর্ধশতক ৬টা, সেঞ্চুরি ৩টা। মানে এখন থেকে তার ভবিষ্যৎটা যেন উজ্জ্বল, এটি স্পষ্ট বোঝা যায়। এছাড়াও যুব টেস্ট খেলেছেন ২টি, সেঞ্চুরি হাঁকিয়েছেন দুটিতেই। বাংলাদেশের বিপক্ষে ১৭৪, শ্রীলঙ্কার বিপক্ষে আছে ১৬৩ রানের ইনিংস। এর অর্থ হলো রান করলে বড় ইনিংসই খেলেন তিনি। পাকিস্তান তাকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে। লম্বা রেসের ঘোড়াই পেয়েছে পাকিস্তান। টস জিতে প্রথমে ব্যাট করতে নামা আরেক ওপেনার ওসমান খানকে নিয়ে ১৬০ রানের ওপেনিং জুটি গড়েন তিনি। যদিও ধীরগতির ওসমানের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং করে গেছেন শাহজাইব। তবে প্রথম উইকেটের পরে তাসের ঘরের মতোই ভেঙে যায় পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা। রান রেটটাও কমে যায় অনেক। যেখানে এক প্রান্তে তার সঙ্গীরা যাওয়া আসার মিছিলে নাম দিচ্ছিলেন, তখনই শাহজাইব ছিলেন দৃঢ় বটবৃক্ষ, যার ছায়ায় পাকিস্তান শরণ নিচ্ছিল। তবে এক প্রান্ত আগলে রেখে দলকে বড় সংগ্রহের দিকেই পৌঁছেছেন শাহজাইব। শেষ ওভারে যখন আউট হয়ে সাজঘরে ফেরেন, তখন পাকিস্তান পৌঁছে গেছে বেশ ভালো অবস্থায়। একা হাতে যেন পুরো দলকে টেনে নিয়ে গেছেন বড় সংগ্রহের দিকে। তার ইনিংসটি ছিল কাব্যের মতো সুন্দর, কিন্তু তার প্রতিটি শট ছিল যুদ্ধের ময়দানে ছোড়া তীর, অবিচল, নির্ভুল, বিধ্বংসী। মাহফুজ আহমেদ, খেলা ৭১।
সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এক অদ্ভুত রেকর্ড করল দিল্লি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দিল্লির ১১ জনই বোলিংয়ে নেমেছে মণিপুরের বিপক্ষে। দেখুন বিস্তারিত।
সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এক অদ্ভুত রেকর্ড করল দিল্লি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দিল্লির একাদশের ১১ জনই বোলিং করলেন মণিপুরের বিপক্ষে। শুরুতে টস জিতে ব্যাটিংয়ে নামে মণিপুর। সেখানেই নিজের এমন পাগলাটে পরিকল্পনা বাস্তবায়ন করলেন অধিনায়ক আয়ুষ বাদোনি। নিজেই উইকেট রক্ষক ব্যাটার তিনি। তবে এদিন দু ওভার হাত ঘুরিয়ে এক মেডেনের পাশাপাশি তুলে নেন একটি উইকেটও।
দিল্লির ৮-৬০ বোলিংয়ে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে মাত্র ১২০ রান তুলে মণিপুর। হার্ষ ত্যাগী, দিগ্বেশ এদিন দুটি করে উইকেট নেন। অন্যদিকে প্রিয়ানাশ আরিয়া, আয়ুষ সিং, আয়ুষ বাদনি একটি করে উইকেট নেন। ১১ জন মিলে প্রতিপক্ষকে অল আউট করতে না পারলেও ইতিহাস বদলেছে তারা। এর আগে স্বীকৃত টি-20তে এক ম্যাচে ৯ জন বোলারের বোলিংয়ের রেকর্ড ছিল, তবে ১১ জনই বোলিংয়ের রেকর্ড এটিই প্রথম। এমনকি টেস্ট ক্রিকেটেও এমন রেকর্ড বিরল। সর্বশেষ ২০০২ সালে স্বদেশী সৌরভ গাঙ্গুলি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ১১ জন বোলারই ব্যবহার করেছিলেন। অর্থাৎ গত ২ দশকের বেশি সময় ধরে এমন কোনো ঘটনাই ঘটেনি আন্তর্জাতিক ক্রিকেটে। দিল্লির এই উদ্ভাবনী ট্যাকটিক্স তাদের স্কোয়াডের ফ্লেক্সিবিলিটি ও গভীরতার জানান দেয়। ক্রিকেটের এই ছোট্ট সংস্করণটায় এমন অপ্রত্যাশিত পরিকল্পনার বাস্তবায়ন খুবই কম দেখা যায়। তবে দিল্লির একাদশে অলরাউন্ডারের অতি আধিক্য নতুন এই ইতিহাস তৈরি করল। মাহফুজ আহমেদ, খেলা ৭১।
বারবার ফারজানা হক পিঙ্কির কারণে বাংলাদেশের জন্য বিপদ বয়ে আনছে। তারই সাথে ব্যাটিং করা শারমিন আক্তার সুপ্তার স্ট্রাইকিং রেট ৮০। আমি এটা করবো না ভাইয়া, বাদ দেন। আচ্ছা আর কাইটেন না, আমি এখানে বলি, বাট বারবার ফারজানা হক পিঙ্কির কারণে বাংলাদেশের জন্য বিপদ বয়ে আনছে। তারই সাথে ব্যাটিং করা শারমিন আক্তার সুপ্তার স্ট্রাইকিং রেট ৮০ থেকে ১০৭ কিংবা ৮, তার মানে উইকেটে কোনো সমস্যা নেই। তাহলে কেন পারছে না ফারজানা?
স্ট্রাইক রেট আজকাল খুব বিরাট ব্যাপার, মানুন আর নাই মানুন, ওয়ানডে ক্রিকেটে স্ট্রাইক রেটকে কোনোভাবেই এড়িয়ে খেলা যাবে না, বিশেষ করে টপ অর্ডারে। আর স্ট্রাইক রেট ১০০-র উপরে কিংবা অন্তত ১০০ রাখা ওপেনারদের জন্য বাধ্যতামূলক। এই সংকটে সাদা বলের ক্রিকেটে নিজেকে হারিয়ে খুঁজেছেন তামিম ইকবাল। তার রঙিন পোশাকের ক্যারিয়ার এক অর্থে শেষ করিয়ে দিয়েছে এই স্ট্রাইক রেট। এবার সেই পথেই হাঁটছেন নারী দলের ওপেনার ফারজানা হক পিঙ্কি। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলে রেখেছিলেন, আয়ারল্যান্ডের বিপক্ষে শুধু জিতলেই চলবে না, প্রতিপক্ষকে উড়িয়ে দিতে হবে। বাংলাদেশের সব বোলার কম বেশি সব ব্যাটারই কাজটা করতে পেরেছেন ওয়ানডে সিরিজে। ব্যতিক্রম কেবল একজন, ফারজানা হক। অবশ্য বলবে না যে তিনি রান পাচ্ছেন না, রান তিনি যথেষ্ট করেছেন। ৩ ম্যাচেই নামের পাশে শোভা পাচ্ছে হাফ সেঞ্চুরি, কিন্তু ব্যাটিং করেছেন ৫৫ থেকে ৬০ স্ট্রাইক রেটে। আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে এটা কোনো সংকট নয়, তবে বড় দলগুলোর বিপক্ষে এভাবে খেললে সেটা ম্যাচ হারের কারণ হতে পারে। আসলে ফারজানা সবসময়ই এমন সংকটে ভোগেন। পুরো ওয়ানডে ক্যারিয়ার জুড়েই ফারজানা ব্যাটিং করে গেছেন ৫০-এর আশেপাশে স্ট্রাইক রেট নিয়ে। অথচ বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে যে দুটো সেঞ্চুরি পেয়েছে, দুটো এসেছে তার ব্যাট থেকে। ফারজানা ২০২৩-এর জুলাই প্রথম সেঞ্চুরি করেন ভারতের বিপক্ষে মিরপুরে। ১০৭ রানের ইনিংস খেলেন ১৬০ বল খেলে। ফলাফল ৩ বল বাকি থাকতে জিতে যায় বাংলাদেশ। অন্যদিকে দ্বিতীয় সেঞ্চুরির ফলাফলও একই। সেই বছর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার মাটিতে ১৬৭ বল খেলে ১০২ রান করেন ফারজানা। প্রোটিয়ামেরা ৪ ওভার ৫ বল বাকি থাকতে জিতে যায় ম্যাচ।
মানে বারবার ফারজানার ইনিংস বাংলাদেশের বিপদের কারণ হচ্ছে। ঠিক তার সাথে ব্যাট করে শারমিন আক্তার সুপ্তা ৮০ থেকে ১০৮ স্ট্রাইক রেটে ব্যাট করছেন নিয়মিত। মানে উইকেট কোনো সমস্যা নেই এখানে। তাহলে ফারজানা কেন পারছেন না? নারী ক্রিকেটকে পরের ধাপে নিতে এখন এই স্ট্রাইক রেটের সংকট কাটিয়ে তোলা খুবই জরুরি। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।